সাড়ে আটতলা বিল্ডিং বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। মালিক পক্ষের নাম্বার সহ আমরা কিভাবে পাবেন আপনাদেরকে বলে দিব, আপনারা ওইভাবে চেষ্টা করবেন, আশা করি মালিকের নাম্বার পেয়ে যাবেন। বিল্ডিংটি দেখেন, খুবই সুন্দর, একদম নতুন বিল্ডিং, দুই টাকার কাজও আপনার করতে হবে না। চট্টগ্রাম মুরাদপুর হামজারবাগ আতুরডিপুর আশেপাশে একদম প্রাইম লোকেশনে উন্নত মানের একটি আবাসিকে, দুই দিকে রাস্তা, কর্নার প্লট। দেখেন আমরা আপনাদেরকে বিল্ডিংয়ের ডাইনে বামে পিছনে কমপ্লিট দেখাচ্ছি এবং ভিতরে সহ দেখাচ্ছি, ছাদও দেখতে পারবেন, কমপ্লিট দেখতে পারবেন। ভিডিওটি দেখেন, কমপ্লিট ভিডিও দেখার পরে আপনি মালিকের নাম্বারে পেয়ে যাবেন। টানবেন না, টানলে কিন্তু মালিক পক্ষের নাম্বার পাবেন না। ভিডিও কমপ্লিট দেখেন, দেখে ভালো লাগলে যোগাযোগ করবেন, সাথে মালিক পক্ষের নাম্বারও পেয়ে যাবেন। জমির পরিমাণ তিন কাঠা, প্রতি ফ্লোরে তিন ইউনিট, দুই ইউনিট, সাড়ে আটতলা বিল্ডিং, পার্কিং আছে এবং কর্নার প্লট। বিল্ডিংয়ের সামনের রাস্তা আঠারো ফিট করে দুই দিকে রাস্তা, কর্নার প্লট আঠারো ফিট করে দুই দিকে রাস্তা, কর্নার প্লট, খোলামেলা, একদম খোলামেলা পরিবেশ, খুবই সুন্দর বিল্ডিং। সিরিয়ার প্ল্যান আছে আটতলা, সিরিয়ার প্ল্যান আটতলা আছে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও অসংখ্য বিল্ডিং আমাদের হাতে রয়েছে, অসংখ্য বিল্ডিং রয়েছে, একটি একটু করে আমরা বলতেছি, আপনারা ভিডিও কমপ্লিট দেখতে থাকেন। এই বিল্ডিংটার দাম সহ আমি আপনাদেরকে বলে দেব। RSC Property, আমাদের হাতে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, লাখের উপরে প্রজেক্ট আছে, এগ্রো প্রজেক্ট সহ, খামার বাড়ি সহ, বাংলো বাড়ি সহ। আপনারা যারা জমিতে বিনিয়োগ করবেন অনেক লাভজনক হবে, অনেক লাভজনক হবে এবং হালাল রোজগার হবে। আপনি রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না এবং পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনি যাহা বিনিয়োগ করবেন, বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি নিবে RSC Property. আর এই বিল্ডিংটির মালিক পক্ষ নাম্বার যখন আপনি পেতে চাচ্ছেন, আপনার খুবই দরকার, আপনি ফেসবুকে ঢুকে শেয়ার অপশানে যাবেন। শেয়ার অপশানে যায় আপনি দশটি, যে কোনো দশটি গ্রুপে দশবার শেয়ার করে দেওয়ার সাথে সাথে আপনার কাছে মালিক পক্ষের হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবে। আপনি সরাসরি কথা বলে নেবেন কত বিক্রি করবে, সরাসরি কথা বলে নেবেন কত বিক্রি করবে। এরপরও আমি নাম্বার বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন।
আর আমাদের হাতে রয়েছে চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি তিনতলা বিল্ডিং, তিন কাঠা। লালখান বাজারে দুইটি প্লট আছে, একটি সাড়ে আট কাঠা, একটি সাত কাঠা, বারোটি গ্যাসের চুলা সহ। বদ্দারহাটের মধ্যে একটি এক ঘন্টার উপরে সাড়ে পাঁচতলা বিল্ডিং আছে। এরপরে আছে আপনার একটি সাত কাঠা জমি, সাত কাঠা জমি আপনার বারোটা গ্যাসের চুলা সহ বদ্দারহাটের আশেপাশে। অ্যাপার্টমেন্ট আছে চট্টগ্রাম চন্দননগর, আপনি তিন দুই বেডের অ্যাপার্টমেন্ট বিয়াল্লিশ লাখ টাকা দিয়ে পেয়ে যাবেন, ড্রয়িং ডাইনিং আলাদা। তিন বেডের অ্যাপার্টমেন্ট ড্রয়িং ডাইনিং আলাদা, মানে পাঁচটি রুম, তিন বেডের অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন আপনি একান্ন লাখ টাকা দিয়ে। পাঁচ বেডের অ্যাপার্টমেন্ট আপনি পঁচাশি লক্ষ টাকা দিয়ে পেয়ে যাবেন, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে হবে। চট্টগ্রাম, মুরাদপুর এবং হামজারবাগ আতুরডিপুর আশেপাশে বিল্ডিংটির অবস্থান। বিল্ডিংটির আপনারা টানবেন না, ভিডিও দেখতে থাকেন, মালিক পক্ষের নাম্বার আপনি পেয়ে যাচ্ছেন, অথবা আমরা আপনাদেরকে মালিক পক্ষের নাম্বার দিয়ে দিব, আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই বিল্ডিংটি একসময় অনেক দাম ছিল, কিন্তু এখন টাকার প্রয়োজনে দিয়ে দিবে। আরও আছে আমাদের কাছে মেল ফ্যাক্টরি, অ্যাগ্রো প্রজেক্ট, মাছের মাছের প্রজেক্ট, গরুর খামার, মার্কেট করার জন্য প্লট আছে। আর যারা সবাই মিলে বিল্ডিং করেন, সবাই মিলে সমিতি বা সিন্ডিকেট বা শেয়ার, ল্যান্ড শেয়ার সিস্টেমে সবাই মিলে বিল্ডিং করেন, সবাই মিলে জমি কিনেন, নিজের বাড়ি নিজে করেন, আট কাঠা, দশ কাঠা, পনেরো কাঠা, বিশ কাঠা, এভাবে অসংখ্য প্লট আছে আমাদের হাতে, যেখানে আপনি হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। দশতলা, বারোতলা, পনেরো তলা, আঠারো তলা বিল্ডিং করতে পারবেন। এই ধরনের অসংখ্য প্লট আছে। আপনি মার্কেট করতে চান, মার্কেট করার জন্য অসংখ্য প্লট রয়েছে। আপনি যেখানে মার্কেট করতে চান, মার্কেট করার জন্য অসংখ্য প্লট রয়েছে। Zero one nine one three seven nine four eight double seven এই নাম্বারটি আমাদের। আপনারা যারা এই বিল্ডিংটি কিনতে চান, মালিক পক্ষের নাম্বার যদি আপনাদের দরকার হয় আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করেন, আমরা আপনাদের সাথে, যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আর জমিতে বিনিয়োগ করেন, নিজেকে স্বাবলম্বী করেন, হালাল রোজগার করেন। এক মাস এক মাস থেকে এক বছরের মধ্যে আপনার মিনিমাম আপনার দুই থেকে তিন গুণ আপনার ইনকাম হবে, আপনি যাহা বিনিয়োগ করবেন তাহার। সাড়ে আটতলা বিল্ডিং, জমির পরিমাণ তিন কাঠা, প্রতি ফ্লোরে দুই ইউনিট, লিফট রেডি, একদম রেডি, কমপ্লিট রেডি বিল্ডিং। দুই টাকার কাজও করতে হবে না, দুই টাকার কাজও করতে হবে না। আরও অসংখ্য বিল্ডিং আছে আমাদের হাতে। আর একটি আছে আজকাল আজকাল দিকের পার একটি বিল্ডিং আছে সাড়ে সাততলা, সাত কাঠা জায়গার উপরে প্রতি ফ্লোরে তিন ইউনিট, প্রায় পাঁচ লাখ টাকার মতো ভাড়া আছে। এভাবে করে অসংখ্য বড় বিল্ডিং আমাদের হাতে রয়েছে। সবার আগে ভিডিও যেন আপনার কাছে যায়, আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সস্তায় জমি বাড়ি অ্যাপার্টমেন্টের নতুন নতুন ভিডিও পেতে। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন।